হযরত মূসা আলাইহিসসালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ে পৌঁছে আল্লাহ পাক রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে মূসা আলাইহিসসালামের সাথে কথা বলতে লাগলেন। মূসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সঙ্গী কে হবে? তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মূসা, বনি ইসরায়েলের এক কসাই তোমার সাথে জান্নাতে যাবে এবং তোমার সাথেই থাকবে। মূসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনি আমাকে বলেন, হে মূসা, আজ তুমি ফিরে যাও, কিছুদিন পর আমি তোমাকে ডেকে সেই কসাইয়ের খবর জানিয়ে দেব। এ আদেশ শুনে হযরত মূসা আলাইহিসসালাম ঘরে ফিরে গেলেন। কয়েকদিন কেটে গেল। একদিন হযরত মূসা আলাইহিসসালাম সফরে বের হলেন। পথে এক মহিলাকে কাঁদতে দেখা গেল। মহিলা মূসা আলাইহিসসালামকে দেখে বললেন, হে আল্লাহর নবী, আপনি কি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন? যদি যান তবে আমার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহ আমাকে সন্তান কে দেননি? বহু বছর হল আমার বিয়ে হয়েছে, তবুও আমি মা হতে পারিনি। আল্লাহর কাছে জিজ্ঞাসা করুন, আমি কি কখনো নাকি আমার কোনো গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিচ্ছেন না? মূসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করব। তারপর মহিলা চলে গেল। মূসা আলাইহিসসালাম এ কথা শুনে কিছুটা বিস্মিত হলেন এবং অন্য কোথাও না গিয়ে সরাসরি তুর পাহাড়ে আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে মূসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, পথে আমি এক মহিলাকে কাঁদতে দেখেছি। সে বলেছে বহু বছর হল তার বিয়ে হয়েছে, কিন্তু এখনও সন্তান পায়নি। এর কারণ কি? তখন মহান আল্লাহ পাক গায়েব থেকে বললেন, হে মূসা, তাকে জানিয়ে দাও তার কিসমতে সন্তান নেই, তাই এত বছরে সে মা হতে পারেনি। ছেলে বা মেয়ে কেবল আল্লাহই দেন, আর আল্লাহ যা দেন তাই হয়। এ কথা শুনে মূসা আলাইহিসসালাম ঘরে ফিরে যাওয়ার পথে সেই মহিলার কথা স্মরণ করলেন এবং সরাসরি নিজের ঘরে না গিয়ে তার বাড়ির দিকে গেলেন। মহিলা হযরত মূসা আলাইহিসসালামকে দেখে অবাক হয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি কি আল্লাহ তাআলার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করেছেন? মূসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন তোমার কিসমতে সন্তান নেই, তাই তুমি কখনো মা হতে পারবে না। এ কথা শুনে মহিলার চোখে অশ্রু এসে গেলে এবং সে জোরে জোরে কাঁদতে লাগল। তারপর হযরত মূসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর এক আল্লাহওয়ালা বুড়ো ফকির তার বাড়িতে এলেন এবং বললেন, ঘরে কেউ আছো? আমি বহুদিন ধরে কিছু খাইনি, আল্লাহর নামে কিছু খাবার দাও, আল্লাহ অবশ্যই তোমার নিয়ত পূর্ণ করবেন। মহিলা তাকে ঘরে বসালেন এবং চারটা রুটি খেতে দিলেন। এরপর বললেন, আপনি তো আল্লাহর ফকির, আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন যেন তিনি আমাকে সন্তান দেন? আমার তো কোনো সন্তান নেই। ফকির রুটির বদলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এ মহিলাকে সন্তান দাও। এরপর তিনি চলে গেলেন। কয়েক বছর পর হয়রত মুসা আলাইহিসসালাম সফরে বেরিয়ে সেই মহিলার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি মহিলাকে মনে করে তার বাড়ির দিকে গেলেন এবং দেখলেন সে এক ছোট শিশুর সাথে আনন্দে খেলছে। মহিলা তাকে দেখে বলল, হে আল্লাহর নবী, আপনি তো বলেছিলেন আমার কিসমতে সন্তান নেই, কিন্তু আল্লাহ তো আমাকে সন্তান দিয়েছেন। এ কথা শুনে হয়রত মুসা আলাইহিসসালাম আশ্চর্য হলেন। তিনি এর কারণ জানার জন্য তুর পাহাড়ে ফিরে গেলেন এবং বললেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন যে তার কিসমতে সন্তান নেই, কিন্তু আজ আমি দেখলাম সে সন্তানসহ আনন্দে করছে। এর কারণ কি? আল্লাহ পাক গায়েব থেকে বলেন, হে মুসা, তুমি এর উত্তর জানতে চাইছ, তবে একটি থালাতে মানুষের মাংস নিয়ে এসো, তারপর আমি উত্তর দেব। হযরত মুসা আলাইহিসসালাম থালা ও ছুরি নিয়ে লোকদের কাছে গেলেন এবং বললেন, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ আমাকে মানুষের মাংস আনতে বলেছেন। তোমাদের মধ্যে কেউ কি নিজের শরীরের মাংস দেবে? কেউ রাজি হল না। সবাই একে একে সরে গেল। মুসা আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়লেন। তিনি ঘরে ফিরে যাওয়ার পথে ছিলেন। হঠাৎ এক বুড়ো ফকির পিছন থেকে ডাক দিলেন, হে আল্লাহের নবী মুসা, আপনাকে এত চিন্তিত কেনে দেখেছি? হযরত মুসা আলাইহিসসালাম বলেন, মহান আল্লাহ আমাকে মানুষের মাংস নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন, কিন্তু কেউই দিতে রাজি হয়নি। সবাই মুখ ঘুরিয়ে চলে গেছে। মুসা আলাইহিসসালামের কথাটি শুনে নিজের কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে কিছু মাংস কেটে মুসা আলাইহিসসালামকে দিয়েছিলেন এবং চলে গেলেন। এ দেখে মুসা আলাইহিসসালাম কিছুটা হতবাক হলেন। তারপর মুসা আলাইহিসসালাম সেই মাংস নিয়ে আবার তুর পাহাড়ের দিকে চললেন এবং বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি। যাদের কাছে এটি দিতে বলা হয়েছিল তারা সবাই মুখ ঘুরিয়ে চলে গেছে। শুধু একজন বুড়ো ফকির আল্লাহর নাম শুনে নিজের শরীর থেকে মাংস কেটে আমাকে দিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজে বললেন, হে মুসা, এর জন্য অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তুমি যথেষ্ট। এই ফকির আল্লাহর নামে মাংস অর্পণ করার কারণে আমি সেই মহিলাকে সন্তান দিয়েছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর পথে সবকিছু উৎসর্গ করে, আল্লাহ তাকে সবকিছু দেন বা তার লেখা নিকট ভবিষ্যতও পরিবর্তন করে। এ উত্তর শুনে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী ঘরে ফিরে এলেন। কিছুদিন পরে হজরত মুসা আলাইহিসসালামের মনে হল, আল্লাহ পাক বলেছেন যে কসাই তার সাথে জান্নাতে থাকবে। তিনি তার কারণ জানার জন্য আবার তুর পাহাড়ের দিকে রওনা হলেন। পাহাড়ে পৌঁছে হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনি বলেছেন কসাই আমার সাথে জান্নাতে যাবে। মহান আল্লাহ গায়েবী আওয়াজে কসাই এর অবস্থান এবং তার কার্যকলাপের কথা জানালেন।
পরের দিন হয়রত মূসা আলাইহিসসালাম এক রাস্তা পার হচ্ছিলেন, তখন কসাইকে তার বাড়ির দিকে মাংসের টুকরো নিয়ে যেতে দেখলেন। হয়রত মূসা আলাইহিসসালাম তার পিছু পিছু চললেন। কিছুক্ষণ পরে কসাই তার বাড়িতে পৌঁছালেন। হয়রত মূসা আলাইহিসসালাম দূর থেকে দেখলেন, কিন্তু সেদিন সরাসরি ঘরে না গিয়ে ফিরে গেলেন। পরের দিন হয়রত মূসা আলাইহিসসালাম আবার কসাইয়ের বাড়িতে গেলেন। কসাই দোকান থেকে কিছু রুটি ও মাংস বাড়িতে নিয়ে এল। হয়রত মূসা আলাইহিসসালাম দেখলেন কসাই তার মাকে ভালোবাসা ও স্নেহ দিয়ে রুটি ও মাংস খাওয়াচ্ছে। কসাই বলেন, এই বুড়ো মহিলা আমার মা। এই পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নেই। মাকে সেবা করা আমার দায়িত্ব। হযরত মূসা আলাইহিসসালাম দেখলেন কসাই তার মাকে শ্রদ্ধা ও ভালোবাসা দেখাচ্ছে। বুড়ো মা আশীর্বাদ ও দোয়া করছে, হে আল্লাহ, আমার ছেলে হে মূসা আলাইহিসসালামের সাথে জান্নাতে যাক। মহান আল্লাহ তার দোয়া অনুযায়ী কসাইকে হয়রত মূসা আলাইহিসসালামের সাথে জান্নাতে স্থান দেওয়ার ব্যবস্থা করলেন। হয়রত মূসা আলাইহিসসালাম জানলেন কসাই জান্নাতে যাওয়ার মূল কারণ তার মায়ের প্রতি ভালোবাসা, সেবা ও দয়া। আল্লাহ কখনো মার দোয়াকে বাতিল করেন না। সুন্দর, শিক্ষণীয় ও প্রেরণাদায়ক কাহিনী।